Oh, my God. আমার সন্তান ঘন ভুল করেছে শয়তান তাদেরকে ধোকা দিয়েছে আমি তাদের ক্ষমা করে দিলাম তুমি তাদের ক্ষমা করো দেখতেই তো পারছো তারা নিজেদের ভুল সংশোধনের চেষ্টা করে যাচ্ছে এ খোদা তাদের কবুল করো মঞ্জুর করো যদিও অনেক দেরিতে তোমার কাছে ফিরে এসেছে কিন্তু করতে পেরেছে কিন্তু এখন তারা লজ্জিত ও অনুতপ্ত তোমার রহমতের দরিয়ায় তারা ক্ষমার আশা করছে তুমি তাদের গুণা ক্ষমা করে দাও পিতা কি সন্তানকে ক্ষমা না করে থাকতে পারে প্রথম রজনীতেই তোমাদের ক্ষমার জন্য দোয়া করতে চেয়েছিলাম কিন্তু ভয় ছিল তোমাদের এই মারাত্মক অপরাধের জন্য কথা তাহলে হয়তো আমার সাফায়েত কবুল করবেন না তাই শেষ রাজনীর অপেক্ষায় ছিলাম শেষ রজনী দোয়া কবুলের সময় এই সময়ে কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না তুমি তাদের ক্ষমা করে দাও ওই যে ওইখানে মিশরের সীমান্ত কারা কোথা থেকে এসেছো! কোথায় যেতে চাও আমার পিতা ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আমরা তার পুত্র নাতিগণ আমরা ক্যানানের অধিবাসী আমরা আজই যে মিশরে দিদারে তে বসে যাচ্ছি আচ্ছা তোমাদের কাফেলারা কি গম কিনতে তে বসে যাচ্ছে না আমরা আজই যে মিশরের আত্মীয় স্বজন আমরা তার দিদারে যাচ্ছি তিনি মহান ইউজার্সিফের পিতা আবার কি হলো আগে তো খুব সহজেই এই এলাকা অতিক্রম করতাম না দেখি ব্যাপারটা কি সালাম আপনারা কি আজিজে মিশরের আত্মীয় স্বজন হ্যাঁ সেরকমই আমি হচ্ছি হাকিম ইউসুফের বিশেষ পেয়ক আমি হচ্ছি ইউসুফের পিতা আর এরা হচ্ছে সবাই ইউসুফের ভাই ও আত্মীয়স্বজন আমাকে আদেশ দেওয়া হয়েছে যে আপনাদের দেখা মাত্রই যত দ্রুত সম্ভব ওনাকে খবর দেওয়ার জন্য যাই আবার দেখা হবে খোদা হাফে খোদা হবে আমার ইউসুফকে বলবে আচ্ছা আমার ইউসুফের শহর কি আরও অনেক দূর দেব সেখান থেকে ছয় দিনের পথ আমরা তার সঙ্গে তেপসে মোলাকাত করবো তাহলে তো ছয় দিন পরে ইউসুফকে দেখতে পাবো না বাজান পেইকের জন্য ছয় দিনের পথ আমরা ধীরে ধীরে যাচ্ছি তাই দেরিতে পৌঁছবো চলো রও হও খবর কি আমি সিরিয়ার সীমান্ত থেকে এসেছি জনাব ইউজার সিফের জন্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি আমার সঙ্গে এসো মহান রাব্বুল আলমিনের ইচ্ছায় অতি দ্রুতই দুর্ভিক্ষ শেষ হয়ে যাবে বৃষ্টি বর্ষিত হবে এবং আরাম ও অফুরন্ত নিয়ামতের সূচনা হবে সিরিয়া সীমান্ত থেকে আসা পেয়িক প্রবেশের অনুমতি চাইছে দরুদ মিশরের পরাক্রমশালী বাদশাহ আলী জনাব অখনাতুন। আজি যে মিশর জনাব ইউজারশিপের উপস্থিতিতে আরোজ করছি যে আপনার পিতা ও ভাইয়েরা ছয় দিন পূর্বে সকল আত্মীয় স্বজন নিয়ে প্রবেশ করেছে করেছে এবং দিকে যাত্রা শুরু আমার জন্য বড় ধরনের এটি। তেবসের কতদিন পরে এখানে পৌঁছবে নিঃসন্দেহে পায়ে হেঁটে এত মালামাল নিয়ে তারা খুব দ্রুত পৌঁছতে পারবে না তাদের পৌঁছতে আরো তিন দিন লেগে যাবে শুক্রিয়া বড় বেশি আনন্দের খবর ছিল আমাকে খুশি করেছ তুমি এখন যেতে পারো জি আত্মীয়দের সঙ্গে মোলাকাত করবে খুব আনন্দ লাগছে শুক্রিয়া এই করুণা ও দয়ার জন্য খোদা তালার নিকট শুক্রানা গোজার করছি আমরাও খোদা নবীকে অভিনন্দন জানাচ্ছি আপনার খুশিতে আমরাও খুশি আশা করছি ইয়াকুব নবীর পবিত্র চরণ ধুলিতে মিশর ধন্য হবে ও দুর্ভিক্ষের অবসান ঘটবে যদি অনুমতি প্রদান করেন তাহলে আমি আব্বাজানকে স্বাগত জানাতে যাব হরেন হোপ সম্ভাবনা আছে ইউজারসিফ তার ভাইদের স্বাগত জানাতে সতর্ক থাকবে এবং রাজমহল এড়িয়ে যাবে আদেশ দিন পুরো শহর যেন সজ্জিত করা হয় এবং জনগণ যেন স্বাগত জানায় আদেশ শোনো পুরো শহর সজ্জিত করতে বলবে ইয়াকুব নবী ও তার গোত্রদের স্বাগত জানাতে সকল সৈন্যকে প্রস্তুত কর জোহ ইয়াকুব নবী আর তার পরিবার বর্গ তেবসে আসছে মহান নিউ পিতা ও তার আত্মীয় স্বজন আমাদের শহরে আসছেন। স্বাগত জানাতে যাওয়া উচিত আসলে জনাব ইউজারশিপের প্রিয় মানে তো আমাদেরও প্রিয় চলো তাদের খোসামদের জানাতে যাই ইউজারশিপের প্রতি আমাদের কর্তব্য রয়েছে তারা চল্লিশ বছর এক অপরের থেকে দূরে ছিল তার মানে চল্লিশ বছর জনাব ইউজারশিপ তার পিতার সাথে মোলাকাত করেননি হ্যাঁ তাই আমিও তাই শুনেছি চলো এখন যাই চলো যাই চলো জানাতে যাই সবাইকে খবর দাও অবশ্যই তাদের আমরা স্বাগত জানাতে যাব মিশনের জনগণ ইউজার্সিফের কষ্ট আর পরিশ্রমের মূল্য বোঝে তাই আমাদের যাওয়া উচিত

এটি ইউসুফের শহর নয় কেন নয় আব্বাজান এটি দেব শহর ধুলোউড়িয়া যিনি আসছেন তিনি আমাদেরকে অভ্যর্থনা জানাতে আসছেন আব্বাজান কিন্তু সে তো আমার ইউসুফ নয় না আব্বাজান উনি ইউসুফের দেহরক্ষীদের প্রধান রুদামুন দরুদ ইয়াকুবনবীর ওপরে দরুদ মিশরের নাজাদ দাতা রিজিক দাতা জনা ইউ জার্সিফের পিতা ইউ জার্সিফ আমার ইউসুফ খোদার দূরত মার উপর আজি যে মিশর এবং মিশরের জনগণ আপনাকে স্বাগতম জানাতে আসছেন ইয়াকুব নবীর কাছে তাগাত করছি তিনি যেন ওই সুচ্চ জায়গায় অবস্থান করে সম্মানসূচক সংবর্ধনা গ্রহণ করেন এখানে কি অসুবিধা বুঝতে পারছি না আপনার কাছে তাগাদা করছি যতক্ষণ না আজিদের মিশর আসেন ততক্ষণ আপনি ওখানে অবস্থান করবেন বছরের পর বছর মিশরের আকাশে কোনো মেঘের দেখা নেই বাতাসও কেমন যেন অস্থির হয়ে গিয়েছে মনে হয় এটা আমাদের হৃদয়ের ঝড় বাতাস বাতাস সংবাদের বেগ আমার দিলের আনন্দ উল্লাসে সেও আমার সঙ্গে শরিক হয়েছে হে পর্বার দিঘার যে আসছে সে কি আমার ইউসুফ নয় না আব্বাচান তাদের মধ্যে কেউ ইউসুফ নন আসবে আব্বাচান আসবে এই তোমরা সবাই একপাশে সরে দাঁড়াও সরে দাঁড়াও